হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি শক্তিমানের একটা সাত ফুটের রোটাভেটার। আপনারা দেখতে পাচ্ছেন একদম নিউ, মানে শোরুম থেকে এনে জাস্ট বাড়িতে রাখা আছে গাড়িটা, মানে রোটারটা এখনও ইউজই করা হয়নি। তো এই রোটারটা বিক্রি আছে, তো যারা নিতে চান অন স্ক্রিন নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো বর্তমান যা দাম আছে তার থেকে মোটামুটি কিছু কম পেয়ে যাবেন আপনারা। তো কত দাম সেটা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো অনেক অনেক ধন্যবাদ যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন। তো বন্ধুরা, এই রোটারটা আছে মানে আপনাদের বড়গা থানার মধ্যে আছে এই রোটারটা, এবং যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন, মুর্শিদাবাদের মধ্যে আছে। তো যারা বাইরে থেকে নিতে চান তারাও নিতে পারেন। তো এই রোটারটার দাম আছে এক লাখ পঁচিশ। তো এখন বর্তমান চাইছে দাম এক লাখ কুড়ি হলে কিন্তু এই রোটারটা দিয়ে দেবেন। যারা নিতে চান অনস্ক্রিন নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে, দেখতে থাকুন আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও।